হয় এবার নয় নেভার ডাক দিয়ে কাজের দাবিতে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড আপদা মিত্র ফাইটার অ্যাসোসিয়েশনের জেলা শাসককে ডেপুটেশন দেওয়া ও কর্মসূচি ও অবস্থান কর্মসূচিকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো বাঁকুড়ায়। সোমবার ওই সংগঠনের সদস্যরা শহরের তামলি বাঁধে অবস্থান কর্মসূচির শেষে মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে পৌঁছাতে গেলে পুরনো এসপি অফিসের সামনে বিশাল পুলিশ বাহিনী তাদের পথ আটকায়। এই অবস্থায় বাধা টপকে ওই সংগঠনের সদস্যরা এগোতে চাইলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন তারা। এই অবস্থায় এক মহিলা আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েন। আন্দোলনরত West Bengal disaster management and Aapda Mitra fighter অ্যাসোসিয়েশনের বাঁকুড়া জেলা কমিটির তরফে বলা হয়েছে, প্রশিক্ষণ প্রাপ্তির পর আমরা 2 বছর বসে আছি, কাজ নেই। আমাদের বিপর্যয় মোকাবিলায় ব্যবহার করা হবে বলে কথা দেওয়া হয়েছিল। এই সময় থেকে জেলায় কোনো কাজ দেওয়া হয়নি। এই অবস্থায় অবিলম্বে কাজের সুযোগ দেওয়ার দাবি জানাচ্ছেন তারা।
দেখুন, আমরা 2022 সালে আপদ মিত্র প্রশিক্ষণ করেছিলাম এনডিআরএফ এর মাধ্যমে 12 দিনের রেসিডেন্সিয়াল ট্রেনিং। বিগত 2 বছর হয়ে যাওয়া সত্ত্বেও আমাদেরকে কোন রকম কাজ দেওয়া হয়নি। আমরা বারবার ডিএম অফিসে ডেপুটেশন দিয়েছি। আমরা আমাদের পার্মানেন্ট, আমাদের রাস্তা হয়ে গেছে আমাদের পার্মানেন্ট কর্ম দরকার। আমাদের এই বিপর্যয় দ্বারা আমরা উচ্চ প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে আমরা বাড়িতে বসে আছি কেন? আমাদেরকে কেন কাজ দেওয়া হয়নি? আমরা বারবার ডিএম অফিসে ডেপুটেশন দিয়েছি, কিন্তু আমাদের কোনো সুরাহা করা হয়নি।
কি দেওয়া হয়েছে?
শুধু শুধু মিথ্যা প্রতিশ্রুতি, বারবার মিথ্যা প্রতিশ্রুতি, চোখে চোখে পট্টি পরে কানে তুলে দিয়ে আমাদেরকে দেখেও দেখা হয় না, আমাদেরকে শুনেও শোনা হয় না, আমাদেরকে অবজ্ঞা করা হচ্ছে বারবার।
কি কাজ করেন আপনারা?
আমরা অবহেলিত, আমরা নিপীড়িত, আমরা বঞ্চিত।
কি কাজ করেন আপনারা?
আমরা নিজের জীবন দিয়ে মানুষের বিপদে পাশে দাঁড়াই, আমরা নিজেদের নিজের জীবনকে তুচ্ছ করে বিপদে ঝাঁপিয়ে পড়ি মানুষের জীবনে, আমরা নিজেকে সঁপে দিই, তবু আমাদেরকে ইউজ এন্ড থ্রো পেনের মতো ছুঁড়ে ফেলে দেওয়া হয়। একদিন কাজ দিয়ে সারা বছর বসিয়ে রাখা হয়। আমাদেরকে বলা হয়েছিল ট্রেনিং এর পর বিপর্যয় তোমাদেরকে ডাকা হবে, কিন্তু বারবার কেন আমাদেরকে বঞ্চনা করা হয়েছে? আমাদের বেকারত্বের যন্ত্রণা আমরা কেন জানাতে পারবো না?
আজকে কি হলো? আজকে
পুলিশ প্রশাসন আমাদেরকে কেন বাধা দেবে? আমরা ডেপুটেশন কেন সবাই দিতে পারবো না? আমরা ডিএম চত্বর কেন ঢুকতে পারবো না? আমাদের কি অন্যায়? আমরা শিক্ষিত প্রশিক্ষণ প্রাপ্ত বেকার ছেলে, আমাদের স্থান কি রাস্তায়?
কি করা হলো পুলিশের পক্ষ থেকে? আজকে কি
আজকে পুলিশের পক্ষ থেকে আমাদের কাউকে ডিএম চত্বরে ঢুকতে দেওয়া হবে না, দুজন কি তিনজন প্রতিনিধি দিতে দেওয়া হবে।
কেন
কিন্তু বিগত দিনে কখনো এই নিয়ম মানা হয়নি, শুধু আজকে তাহলে কেন হবে? আমাদের যন্ত্রণা আমরা কেন তুলে ধরতে পারবো না?
পুলিশের সঙ্গে আপনাদের ধস্তাধস্তি হয়েছে?
পুলিশের সাথে আমাদের ধস্তাধস্তি হয়েছে, ওনারা গায়ের জোরে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু আমরা অসহায়, আমরা নিপীড়িত, আমরা বঞ্চিত। আমরা কি করবো? আমরা সামান্য কাজের দাবি করছি।
আপনারা এখন কি করতে যাচ্ছেন?
আজকে আমাদের নিজেকে লজ্জা লাগছে যে আমরা পশ্চিমবঙ্গের এই শিক্ষিত প্রশিক্ষিত বেকার, যাদের স্থান শিক্ষিত প্রশিক্ষিত হয়েও রাস্তাতে বারবার কেন আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হবে?
আপনার নাম?
কেন আমাদের দাবি মানা হবে না?
আমাদের দাবি হচ্ছে আমরা হচ্ছে 2 বছর ট্রেনিং করে বসে আছি, আমরা 2 বছর ট্রেনিং করার পর আমাদের সবাইকে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও আমাদের ট্রেনিং এর জন্য কোনো কিছু আমাদের না আমাদের বাড়িতে চিঠি গেছে, না আমাদের ডেকে পাঠানো হয়েছে। সামান্য ভোট, সামান্য কোনো কিছু বিপর্যয় হলে আমাদের ডেকে পাঠানো হয়নি। এত কিছু হচ্ছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট সিভিল আর ফায়ার অ্যান্ড সেফটি সিকিউরিটিকে ডাকছে, কিন্তু আপদা মিত্র যে একটা এদের শাখা নতুন ট্রেনিং করিয়েছে, এই সমস্যাটা কোনোদিনই ওদের সমাধান করতে পারছে না।
কি কাজ করেন
আর পুরো 2 বছর 2.5 বছর আমরা বসে আছি।
কি কাজ করেন আপনারা?
আমরা তো আপদা মিত্রই ট্রেনিং করেছি, আবার এখন কাজ করিনি তো। আপদা মিত্রকে এখনো কাজের স্যাংশন করানো যায়নি। আপদা মিত্র যে একটা কাজ, আপদা মিত্র যে একটা শাখা, ডিজাস্টার ম্যানেজমেন্ট আমাদের কোনো জায়গাতে আমাদের ডাকেনি। আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট পুরোপুরি বসে আছে, না আমাদের কোনো কাজ হয়নি, কোনো
কাজ দেওয়া হয় না আপনাদের? বেতন কি পান আপনারা?
আমাদের পুরোটাই টোটালি কোনো কিছুই বলা হয়নি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাই যে কাজটা সুস্থভাবে দেওয়া হোক, আমরা যারা ট্রেনিং করেছি তার প্রত্যেকের যেন কাজটা পায়, এটা আবেদন।
আজকে কি হলো?
আর আজকে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের অফিসে যাবো, সেখানে আমরা ডিএম স্যারকে বলবো যে আমাদের যাতে এই কাজটা সুরাহা করে আমাদেরকে প্রত্যেককে যেন কাজ দেওয়া হয়।
কি হলো?
কারণ আমাদের যেন কাজ, এটা পুলিশ আমাদের বাধা দিচ্ছে, পুলিশ আধিকারিকরা আমাদের বাধা দিচ্ছে, তারা তাদের নিজের ডিউটি বলছে আছে, কিন্তু আমরা ইউনিফর্মে আছি, আমাদের যাওয়াটা কর্তব্য, আমাদের ডিএম স্যারের কাছে যেতে হবে, কিন্তু আমাদের ওখানে যেতে বাধা দিচ্ছে। আর কারণ হচ্ছে ওদের ওটা রুলস, ওদের নিয়ম নেই, এটা এত পাঁচজনের বেশি যেতে দিতে পারে না। কিন্তু আমরা চাইছি যে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে পাস করে এসেছি, আমরা স্যারদের সঙ্গে আলোচনা করবো, সেখান থেকে যেতে হবে। আমাদের অসুস্থ হয়েছে আমাদের মেয়ে।
News Aaj Bangla, Bankura.
Damodar health care, এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।